আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town YouTube চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো Purbachal New Town এই প্রজেক্টের 19 নম্বর সেক্টর। আর 19 নম্বর সেক্টরটা কিন্তু স্পেশালি একটি সেক্টর, কারণ আপনারা জানেন 19 নম্বর সেক্টরই কিন্তু পরবর্তী সময় হতে যাচ্ছে ট্রাই টাওয়ার। আর যেহেতু টাই টাওয়ারটি 19 নম্বর সেক্টরে হবে এবং তার আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত সেক্টরগুলো কিন্তু পরবর্তী সময় ভালো হবে। আমরা সেই লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব এবং কোন কোন সেক্টরগুলো পরবর্তী সময় টাই টাওয়ারের সাথে সেই সমস্ত সেক্টরগুলো এখন দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখবেন Purbachal New Town এই প্রজেক্টের যে 30টি সেক্টর, 30টি সেক্টরের ফুল ম্যাপটি এখন বর্তমানে দেখতেছেন। আর আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি 19 নম্বর সেক্টর। 19 নম্বর সেক্টরটা কিন্তু Purbachal New Town এই প্রজেক্টের একেবারেই মাঝে। আর সেই সেক্টরটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সেই সেক্টরের আশেপাশের লোকেশনগুলো এবং পরবর্তী সময় কোন কোন সেক্টরগুলো ভালো হবে। আর আপনারা এখন বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে টাই টাওয়ারের আশেপাশের সেক্টরগুলোতে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভালো ভালো লোকেশনে প্লট কিনতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পরবর্তী সময় যে সমস্ত প্লটগুলো ফিউচারে ভালো হবে সেই সমস্ত লোকেশনে যেহেতু প্লটগুলো বিক্রি হচ্ছে, আপনারা কিন্তু এখন বর্তমানে খুবই কম প্রাইসে প্লট কিনে নিতে পারবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 19 নম্বর সেক্টর। 19 নম্বর সেক্টরের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত কিছু কিছু সেক্টর আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে এক পাশ হচ্ছে 8 নম্বর সেক্টর, আরেক পাশ হচ্ছে 9 নম্বর সেক্টর। কারণ পূর্বাচল 19 নম্বর সেক্টরের আশেপাশে কিন্তু অনেক সেক্টর আছে এবং বর্তমানে কিন্তু সেই সমস্ত সেক্টরগুলোই আপনার ভালো হবে। এখন হয়তো আপনার সেই সমস্ত সেক্টরগুলো ডেভেলপ হয়নি, কারণ এই কারণে কিন্তু এখন বর্তমানে সেই সমস্ত সেক্টরের প্লটের দামও কম। যারা ভবিষ্যৎ চিন্তা করে প্লট কিনবেন আপনারা কিন্তু সেই সমস্ত সেক্টর দিকে একটু নজর দিলে পরবর্তী সময় কিন্তু এই সমস্ত সেক্টরের প্লটগুলো অনেক ভালো একটি রিটার্ন আপনারা পাবেন। সেই ক্ষেত্রে যারা আপনারা ইনভেস্ট করতে চাচ্ছেন আপনারা কিন্তু সেই সমস্ত সেক্টরে করতে পারেন, যে সমস্ত সেক্টরগুলো হচ্ছে টাই টাওয়ারের আশেপাশে।
এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 19 নম্বর সেক্টর। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে রাজউকের প্ল্যান অনুযায়ী টাই টাওয়ারের কাজ শুরু করা হয়েছে কিনা। এখন যেহেতু বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, এখন নতুন কোনো সরকার আসেনি, পরবর্তী সময় নতুন সরকার আসলে হয়তো বা কোনো ভালো একটা সিদ্ধান্ত আসতে পারে। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো কাজ শুরু হতে দেখিনি। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্কা দিয়ে রেখেছি, রোড হচ্ছে 216 নম্বর রোড। 216 নম্বর রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 19 নম্বর সেক্টর এবং পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 20 নম্বর সেক্টর। আর 20 নম্বর সেক্টরটা কিন্তু একদম আপনারা জানেন টাই টাওয়ারের সাথের সেক্টরই। আর 20 নম্বর সেক্টরে কিন্তু আপনার বর্তমানে ভালো ভালো লোকেশনে খুবই কম প্রাইসে প্লট বিক্রি করা হচ্ছে। ভবিষ্যৎ চিন্তা করে যারা প্লট কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু 20 নম্বর সেক্টরে প্লট কিনতে পারেন, যেহেতু টাই টাওয়ারের সাথের সেক্টরটি হচ্ছে 20 নম্বর সেক্টর। আর আপনারা অনেকে জানতে চেয়েছেন আপনার টাই টাওয়ারের কাজ শুরু করা হয়েছে কিনা। এখন বর্তমানে আপনারা জানেন দেশের যে অবস্থা, এখনও যেহেতু দেশের মধ্যে নির্বাচিত কোনো সরকার আসেনি, সেই ক্ষেত্রে হয়তো বা আরও কিছুটা সময় লাগবে। পরবর্তী সময় যখন নির্বাচিত সরকার আসবে তখন হয়তো বা ভালো একটি নিউজ আসতে পারে। টাই টাওয়ারটি যেহেতু করা হবে 19 নম্বর সেক্টরে, 19 নম্বর সেক্টরের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো, আপনার পূর্ব পাশে হচ্ছে 20 নম্বর সেক্টর, উত্তর পাশে হচ্ছে 23 নম্বর সেক্টর এবং পশ্চিম পাশে হচ্ছে এক পাশে 18 নম্বর সেক্টর, আরেক পাশে হচ্ছে 10 নম্বর সেক্টর এবং দক্ষিণ পাশে হচ্ছে 9 নম্বর সেক্টর। যে সমস্ত সেক্টরের কথাগুলো আপনাদের বললাম, এই সমস্ত সেক্টরই কিন্তু ভবিষ্যতে আপনার খুবই ভালো হবে। আর এখন বর্তমানে কিন্তু এই সেক্টরগুলো ওই রকমভাবে এখনও ডেভেলপ করা হয়নি, যেহেতু এই সেক্টরগুলোতে এখনও বাড়ির কাজ শুরু করা হয়নি, সেজন্য কিন্তু এই সমস্ত সেক্টরগুলোতে এখন বর্তমানে ভালো ভালো লোকেশন কম প্রাইসে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভবিষ্যৎ চিন্তা করে প্লট কিনবেন আপনারা কিন্তু এই সমস্ত সেক্টরগুলো কিনতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনাদের ভালো ভালো লোকেশনে যদি প্লট কিনতে চান আমার সাথে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।